প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের কৃষি ডট কম ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাকে একজন আমার কৃষক ভাই ফোন দিয়েছিলেন, তো ওনার ধানের জমি দেখার জন্য। তো ধানের জমি পরিদর্শন করতে আসলাম। তো বর্তমানে ধানের যেই সবচাইতে বেশি সমস্যাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ধানের শীষটা, দেখছেন যে ধানের শীষ, শীষের একদম মাথায় শীষের একদম মাথায় ধান নাই, অর্থাৎ ধান দেখা যাচ্ছে না এরকম প্রায় প্রায়শই। এই যে এখানে এখানে দেখেন, এই যে শীষটাই দেখেন, উপরের অংশ পুরোটাই ধান একদম নাই। তো এরকম পুরো জমিতে এরকম দেখা যাচ্ছে। তা আসলে এটার প্রতিকার বা কি? আসলে এটা প্রতিকার না, এটা প্রতিরোধ করা দরকার। প্রতিরোধটা হচ্ছে এটার জন্য সবচেয়ে কার্যকরী চারটা পদক্ষেপের কথা বলবো, কয়েকটি পদক্ষেপ। সে তার মধ্যে প্রথমত যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা হচ্ছে জমিতে সেই সময় অবশ্যই জমিতে দুই থেকে তিন ইঞ্চি পানি রাখতে হবে। কারণ আপনারা এখন দেখতে পাচ্ছেন, এখন আপনারা সবাই দেখতেছেন যে আসলে রাত্রের তাপমাত্রা রাত্রে তাপমাত্রা অনেকটা নিচে নেমে যায়, আঠারো ডিগ্রি আঠারো ডিগ্রির কাছাকাছি, দিনের বেলা পঁচিশের উপরে। যখন এই তাপমাত্রাটা যখন এইভাবে আপ ডাউন করে তখনই এই সমস্যাটা দেখা দেয়। তো এই আপ ডাউনটা যখন করে, তো সেই ক্ষেত্রে সেই সময় জমিতে অবশ্যই পানি রাখতে হবে দুই থেকে তিন ইঞ্চি। যদি পানি না রাখি তখন কিন্তু এই সমস্যাটা দেখা। তারপর হচ্ছে ডিপিএন দ্রবণ বা যেটাকে বলে ম্যাজিক স্প্রে, অনেকে বলে ম্যাজিক স্প্রে, ডিপিএন দ্রবণ অথবা ম্যাজিক স্প্রে, সেই ম্যাজিক স্প্রেটা প্রয়োগ করতে হবে। তো ডিপিএন দ্রবণ বা ম্যাজিক স্প্রেটা আসলে কি? ডিপিএন দ্রবণ বা ম্যাজিক স্প্রে হচ্ছে, আমরা বলি এটাকে ডিজিজ, প্রথমত বলি ডিজিজ প্রিভেন্টিভ নিউট্রিশন, অর্থাৎ পুষ্টি উপাদান দিয়ে রোগের প্রতিরোধ ব্যবস্থা তৈরি করা, পুষ্টি উপাদান প্রয়োগ করে। তো কীভাবে করতে হয় সেটা হচ্ছে দশ লিটার পানির জন্য হচ্ছে ষাট গ্রাম চিলি, ষাট গ্রাম হচ্ছে সালফার, তিরিশ গ্রাম হচ্ছে আপনার ফার্স্ট পটাশ বা র্যাপিড পটাশ বা কুইক পটাশ, আর দশ লিটারের জন্য তিন গ্রাম অর্থাৎ zero point three gram per litre chelated zinc, ঠিক আছে? এই তিনটা একসাথে মিক্সড করে যদি স্প্রে করা যায় তখন পরবর্তীতে এই ধানটা যখন বের হবে এই সমস্যাটা অনেকটা কম হবে। এটা এইগুলো দুইটা পদক্ষেপ। তৃতীয় হচ্ছে পদক্ষেপ, পাশাপাশি একটি ছত্রাকনাশক প্রয়োগ করা যেতে পারে, ঠিক আছে? তো ছত্রাকনাশক যদি প্রয়োগ করি তখন এই সমস্যাটা আর থাকবে না। ছত্রাকনাশক অর্থাৎ টিপ অফ যদি আমরা তখন প্রয়োগ করি, টিপ অফ প্রয়োগ করলে তখন আর এই সমস্যাটা মোটামুটি অনেকটাই সমাধান করা বা নির্মূল করা সম্ভব। নতুবা আসলে এটা কিন্তু ভয়াবহ আকার ধারণ করতে।